আজকে দেখেন না যে আড়াই বছরের বাচ্চা কার্টুন ছাড়া তাকে খাওয়ানো যায় না, এটা বাস্তব, খাওয়ানো যায় না। পাঁচ বছরের বাচ্চা ঠিকমতো কথা বলতে পারতেছে না, তার যে ল্যাঙ্গুয়েজের যে ডেভেলপমেন্ট সেটা হচ্ছে না, সোশ্যাল ডেভেলপমেন্ট, কার সাথে কীরকম বিহেভ করতে হবে সেটা সে জানে না। কারণ আপনি ছোটবেলা থেকে মনে করতেছেন সে তো বাইরে যাচ্ছে না, কার্টুন দিয়ে রাখছেন, তার ব্রেইনের পুরো প্যাটার্ন, স্বাভাবিক যে প্যাটার্ন সেটা চেঞ্জ হয়ে গিয়েছে। এটাই সত্য, এটা বাস্তব। এই কাজটা দয়া করে করবেন না। এখন আমরা দেখি যে বাচ্চা কাচ্চাকে নিয়ে এসে পাঁচ বছর হয়েছে ঠিকমতো কথা বলতে পারে না। তো যাই হোক, যে কথাটা আমি বলছি যে পাঁচটা এরকম কাজ আছে, যে পাঁচটা কাজ করলে পরে ইনশাল্লাহ আখিরাতেও কল্যাণ পাওয়া যাবে, আল্লাহ চাহে তোর বাই প্রোডাক্ট হিসেবে আমরা দুনিয়াতেও সফল হতে পারবো। এক নাম্বার কাজ, এটা আমি যদি সময় পাই ইনশাল্লাহ পরে ব্যাখ্যা করবো, তবে এটাই বলে রাখছি, কোরআন রিসার্চ করতে হবে, কোরআনে বেশি বেশি সময় দিতে হবে, কোরআন নিয়ে গবেষণা করতে হবে। সেটা কিভাবে করতে হবে আমি আমার দিক থেকে একটু বলার চেষ্টা করবো যদি সময় হয় ইনশাল্লাহ। দুই নাম্বার, রাতের ঘুমটা আগে ঘুমাতে হবে। রাতে এশার নামাজের পরে আপনি যত দ্রুত সম্ভব ঘুমিয়ে যান, এবং এটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, উনি উৎসাহিত করেছেন যে এশার সালাতের পরে তোমরা রাত জেগো না, যত দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়ো। এখন বিজ্ঞানীরা এসে বলছে আপনি এশার সালাতের পর যত দ্রুত ঘুমাবেন আপনার কোয়ালিটি স্লিপ হবে। এক ঘন্টা টাইম এক্সপেন্ড করবেন, আপনার বারো পার্সেন্ট ঘুমের কোয়ালিটি নষ্ট হবে। দুই ঘন্টা টাইম নষ্ট করবেন, বারো দুগুণা চব্বিশ, চব্বিশ পার্সেন্ট কোয়ালিটি নষ্ট হবে। এভাবে যত টাইম যাবে প্রতি ঘন্টায় বারো পার্সেন্ট করে আপনার ঘুমের